আমরা আগরতলা থেকে বাসে আইতাছি, লোকাল বাসে। বিশ্রামগঞ্জ আইছি পরে সামনের সিটে কোনো উপজাতি, মানে মেয়ে ছিল, তার সাথে কোনো না কোনো সামনের সিটে বসা, একদম ফ্রন্টের সিটে বসা কোনো উপজাতি রমণীর সাথে কে বা কারা কোনো অসভ্য আচরণ করছে। তো এই লোকটা এই ভিড়ের গাড়ির মধ্যে তো আমরা দেখছিলাম, আমরা তো পিছনের সিটে। আচ্ছা। কিন্তু গাড়িটারে ওই বিশ্রামগঞ্জ বাস স্ট্যান্ডে সাইন দিয়ে থামাইয়া, মেয়েটাও ওই যে ছেলেটা করছে হয় সম্ভবত নেমে গেছে। আর গাড়ি তো ভর্তি ভিড়, গাড়ি কে বা কারা করছে তো জানি না, আমরা পিছনের সিটে, কিন্তু গাড়ির চারিদিকে আজকে 2-2.5 ঘন্টা, 3 ঘন্টা ধরে বহুভাবে এসপি থেকে শুরু করে সবাই এসছে।
গাড়িতে কি হয়েছে আপনারা পরে?
গাড়িতে আমরা যারা প্যাসেঞ্জাররা বয়ে রয়েছি, আমরা উপরে মানে অ্যাটাক করছে, গ্লাস ভেঙে ভেঙে ফেলাইছে।
কে করছে?
তখন তো বাইরের যারা আছিল তারা সবাই মানে ট্রাইবেল মানুষ।
মানে কি, কতজন লোক আসলো আনুমানিক?
বাসের মধ্যে?
না, না,
না, না, বাইরে আক্রমণ করছে।
আমরা তো গ্লাস নামে বইয়ে রইছি নিচে, মানে উঠতে দেয় না তো।
কোন জায়গায় হয়েছে এটা?
এটা এই এখানে বিশ্রামগঞ্জ একদম এই এম বাজারটার ঠিক অপোজিটে।
আচ্ছা, আচ্ছা। আপনার
কি পরিস্থিতি আছে?
এখন আমরা রেস্কিউ করছে অনেক ইতান পুলিশ লাঠিচার্জ করে, মানে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা রেস্কিউ করে আনছে। আমরা কানে কানে দিয়ে রক্ত বাড়িতেছে, সারা শরীরে কাঁচ, গ্লাস।
আপনার গাড়িটা কোন থেকে কোন যাইতে আসলো?
আমরা যে আগরতলা থেকে এই সোনামুড়া যেতে আর কি, আমি মেলাঘর নামু।
আচ্ছা, আচ্ছা।
ওই কানের মধ্যে গ্লাস তো দিতে।
Actually, she was traveling back from Guwahati today by flight, and then she was traveling from Agartala to, and then on the middle of the road, no, she was being molested by some passenger, and then the passengers who were there, they have seen, they are the witness, but they pretend like they were sleeping. Okay, that is the issue. So that is why we have stopped the bus there, and then now police were also there. Now they're handling it. That's it. Now she is doing her internship, she, air hostess. She was, yeah, doing air hostess, and then she now doing internship there in air hostess.
Which state?
Guwahati. Debbarma. Jacinta Debbarma. Residence Bisramganj, Masterpara.
Actually আজকে বিকাল 7টার সময় জেসিন্তা দেববর্মা নামে 18 বছরের একজন মেয়ে হসপিটালে ভর্তি হয় এবং ডক্টর সাদিকুর রশিদ ডক্টর উনি ভর্তি করেন, সেক্সুয়াল অ্যাসল্ট বলে আর কি, ঠিক আছে? তো পেশেন্টের সাথে মলেস্টেশন হয়েছে ওরা বলছে আর কি। পেশেন্ট তো মোটামুটি আছে, উনি স্যালাইন ট্যালাইন দিয়েছিলেন স্যার। আমি just hand over হলো এখন আমাদের। তো বিশ্রামগঞ্জ হসপিটালে আছে। আমার নাম ডক্টর দেববীর দাস, বিশ্রামগঞ্জ হাসপাতাল।